আমরা যারা থার্টি থাউজেন্ড প্লাস মাইনাসের প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছি, তাদের জন্য কিন্তু ল্যাপটপ সিটি নিয়ে এসেছে এমন চারটি মডেল, যে মডেলগুলো দিয়ে অফিসিয়াল, আনঅফিসিয়াল সব কাজ খুব ভালোভাবে করতে পারবেন। তাদের জন্য আমরা নিয়ে এসেছি Lenovo ThinkPad T four seven zero, Core i five seven generation, eight G B RAM পাচ্ছেন, D D R four, two fifty six N V M E M dot two Gen three S S D পাচ্ছেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চের এফএইচডি আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, backlit fingerprint sensor, as like brand new কন্ডিশনের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ল্যাপটপ সিটি থেকে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া আমাদের কাছে ডেল ল্যাটিটিউডের বিজনেস সিরিজের কিছু কালেকশন কিন্তু ইতিমধ্যে আমাদের হাতে চলে এসেছে, যে প্রোডাক্টগুলো দিয়ে আসলে আপনারা খুব ভালোভাবে যে কোনো কাজ করতে পারবেন। Dell Latitude seven three nine zero, Core i ফাইভের eight generation, eight G B RAM পাচ্ছেন, D D R four, two fifty six S S D পাচ্ছেন, ব্যাকলিট পাচ্ছেন, fingerprint sensor, thirteen point three ইঞ্চির এফএইচডি আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র twenty seven thousand five hundred টাকায়, সাতাশ হাজার পাঁচশো টাকায় ডেল ল্যাটিটিউডের আট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের এইট জেনারেশনের প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ল্যাপটপ সিটি থেকে। এবং ল্যাপটপ সিটি থেকে ল্যাপটপ পারচেস করলে আপনার জন্য রয়েছে একটি আকর্ষণীয় ব্যাগ, মাউস, মাউস প্যাড এবং অরিজিনাল চার্জার। এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনি কুরিয়ারে পারচেস করতে পারবেন ল্যাপটপ সিটির ইনটেক বক্স, ওপেন বক্স এবং ইউজ ল্যাপটপের যে কোনো মডেল। এছাড়া আমাদের কাছে চলে এসেছে Dell Latitude seven four double zero, Core i ফাইভের eight generation, sixteen G B RAM পাচ্ছেন, two fifty six N V M E M dot two Gen three S S D পাচ্ছেন, ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চির এফএইচডি আইপিএস ন্যারো বেজেলের ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলিট পাচ্ছেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাচ্ছেন, ফুল মেটাল বডির হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন ল্যাপটপ সিটি থেকে মাত্র thirty four thousand five hundred টাকায়। আর আজকের ভিডিওর সর্বশেষ প্রোডাক্ট রেখেছি আমরা Lenovo ThinkPad T four nine zero S, Core i ফাইভের এইট জেনারেশন। এই প্রোডাক্টটিতে পাচ্ছেন sixteen G B RAM, two fifty six S S D এবং ফোরটিন পয়েন্ট ওয়ান ইঞ্চির এফএইচডি আইপিএস ডিসপ্লে পাচ্ছেন, ব্যাকলিট ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, একদম হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনের, চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাচ্ছেন এবং প্রতিটি প্রোডাক্ট দিয়ে AutoCAD, Gerber, MATLAB, Adobe Premiere Pro মতো যে কোনো সফটওয়্যার খুব স্মুথলিভাবে রান করতে পারবেন। এই প্রোডাক্টটি পারচেস করতে পারবেন মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকায়। এছাড়া ল্যাপটপ সিটির যে কোনো আপডেট তথ্য পেতে আপনি আমাদের ফোন নম্বরে ফোন দিতে পারেন অথবা ল্যাপটপ সিটির ফেসবুক পেজের ইনবক্সে জানিয়ে দিতে পারেন আপনি আপনার মূল্যবান মতামত। এবং পরবর্তী আপডেট ভিডিও পেতে আপনি আমাদের পেজের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।